আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, যে যেখান থেকে দেখছেন রেডিসন হোটেল restaurant and party সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শকবিন্দু, দক্ষিণ কুমিল্লার জনবহুল ব্যবসায়িক প্রাণকেন্দ্র হরিচর চৌরাস্তা, কুমিল্লার লাকসাম হাইওয়ে রোডের পশ্চিম পাশে সম্পূর্ণ নতুন রূপে নতুন আঙ্গিকে আধুনিক সাজসজ্জায় মনোরম পরিবেশে রেডিসন হোটেলের যাত্রা শুরু। আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের সদস্যদের নিয়ে বিকেলবেলায় ঘরোয়া পরিবেশে আপনার রুচিসম্মত যে কোনো খাবার খেতে পারেন। এখানে আপনার পাচ্ছেন grill, chicken chaap, chicken masala, kebab, falooda, naan রুটি, চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি সহ নানান ধরনের মুখরোচক খাবার। আপনি ইচ্ছা করলে আপনার পরিবারের ছোটোখাটো যে কোনো ইভেন্ট অনুষ্ঠান এখানে সম্পূর্ণ করতে পারেন। বিশেষ করে আপনাদের পছন্দের হাঁসের মাংসের স্বাদ নিতে পারেন এখান থেকে। তাহলে আর দেরি কেন, চলে আসুন হরিচর চৌরাস্তা, কুমিল্লার লাকসাম হাইওয়ে রোডের পশ্চিম পাশে আপনার সুপরিচিত রেডিসন হোটেলে। আজকে দুপুরবেলার খাবার খেলাম এখানে, খুবই ভালো লাগলো। এখানকার পরিবেশ, খাবারের মান, আপ্যায়ন, পরিবেশন সব কিছু মিলিয়ে ভালোই লাগলো। হাতের কাছে মানসম্মত খাবার, তাহলে আর দেরি কেন, চলে আসুন আপনার বন্ধুবান্ধব নিয়ে হোটেল রেডিসনে।